SR DREAM IT নিয়ে এসেছে ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজ।
আপনাদের জন্য নিয়ে এসেছি এআই এর উপর একটি বান্ডেল প্যাক। The business স্ট্যান্ডার্ডের প্রতিবেদনে দেখা গেছে, বেশি সময় ধরে চাকরি খোঁজার কারণে বেশিরভাগ ফ্রেশার 2 বছর পর্যন্ত ফ্রেশার হিসেবেই থেকে যায়। অভিজ্ঞতার আড়ালে চাপা পড়ে যায় প্রতিভা। অথচ এই চাকরি খোঁজার পিছে না দৌড়ে স্টুডেন্টরা যদি স্কিল ডেভেলপমেন্টের পেছনে দৌড়াতো, তাহলে এই 2 বছরে তারা গড়ে ফেলতে পারতো একটা ভালো ক্যারিয়ার।
লিঙ্কডইনের এক রিসেন্ট রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে প্রায় 22 লক্ষ জন স্টুডেন্ট গ্র্যাজুয়েট হয়। কিন্তু দুঃখজনকভাবে সত্যি যে এদের মধ্যে প্রায় 40% কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত, যাদের বেশিরভাগই ফ্রেশার নামে বিবেচিত হয়।
কর্মসংস্থানের অভাবে তরুণদের একটি অংশ সাইবার ক্রাইম, এডিকশন এবং চাঁদাবাজির মতো কর্মকাণ্ডে কিন্তু জড়িয়ে পড়ছে। কর্মসংস্থানের সুযোগ এবং ডিজিটাল ট্রেনিং স্কিল থাকলে অনেকেই হয়তো এই পথ এড়িয়ে একটি পজিটিভ ক্যারিয়ার গড়ে তুলতে পারে।
ফাইবার ট্রেন্ড ইন্ডেক্স 2025-এর মতে গত 6 মাসে এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে সার্চ বেড়েছে প্রায় 1739%। এর মানে হলো, আগে যদি ফাইবারে 1000 বার এআই ভিডিও ক্রিয়েটর সার্চ করা হতো, বর্তমানে সার্চ করা হচ্ছে 17 লক্ষ বার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শায়েক আহমেদ, একজন digital marketer, freelancer and mentor. আমি গত 5 বছরেরও বেশি সময় ধরে দেশ এবং দেশের বাইরে ডিজিটাল মার্কেটিং নিয়ে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি। আর গত এক বছরেরও বেশি সময় ধরে SR DREAM আইটিতে ডিজিটাল মার্কেটিং এবং এআই মেন্টর হিসেবে কর্মরত আছি।
Hello everyone, I am Mehnaz Karim Orni. I have completed my graduation from BRAC University and currently I am working as Senior Executive Officer and English Program Instructor at SR DREAM IT.
এই কোর্সে আপনি শিখবেন ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক থেকে শুরু করে এআই ড্রিভেন ডিজিটাল মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি বানানো পর্যন্ত সব কিছু। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে আপনি শিখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, পিন্টারেস্ট এবং ইউটিউবের মতো এই জনপ্রিয় পাঁচটি সোশ্যাল মিডিয়ার অর্গানিক এবং পেইড মার্কেটিং। তাছাড়া আপনি কিভাবে এই পাঁচটি সোশ্যাল মিডিয়া একটি মাত্র টুলস দিয়ে ম্যানেজ করতে পারবেন, ক্লায়েন্টের কাজ করতে পারবেন, সেটাও কিন্তু দেখানো হবে। আপনি শিখবেন social media marketing, social media management, lead generation, influencer research, email মার্কেটিংয়ের মতো সকল ট্রেন্ডিং এবং ডিমান্ডেবল টপিকগুলো। আর ফেসবুক এবং গুগল অ্যাডসের মতো টপিকগুলো তো থাকছেই, পাশাপাশি আপনারা ওয়েব অ্যানালিটিক্সের টপিকগুলোও পাচ্ছেন। যেমন ফেসবুক অ্যাড রান করার পরে আপনার pixel set up, conversion API দিয়ে আপনি ট্র্যাক কীভাবে করবেন, গুগল অ্যাডসের পাশাপাশি Google Tag Manager, Google Analytics, Google Search কনসোলের ব্যবহার, এগুলোও কিন্তু আপনারা শিখতে পারছেন। জিরো ইনভেস্টমেন্টে 2025 সালে কীভাবে একটি বিজনেস দাঁড় করাতে হয়, সেই টপিকও কিন্তু এই কোর্সে থাকছে। কীভাবে ক্যানভা দিয়ে আপনি ডিজাইন করবেন, কীভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি একটা ওয়েবসাইট বানাবেন, কীভাবে আপনি গুগল বিজনেস প্রোফাইল ক্রিয়েট করবেন এবং আপনার এসইওর যে বেসিক টপিকগুলো, সেগুলোও কিন্তু আপনাদেরকে এই কোর্সে শেখানো হবে।
আর কেউ যদি ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজ কাজে লাগিয়ে কোনো কোম্পানিতে চাকরি করতে চান, সেজন্য সিভি বানানো থেকে শুরু করে জবে অ্যাপ্লাই করা পর্যন্ত সবগুলি স্টেপই কিন্তু এখানে দেখানো হবে। আপনি দেশে চাকরি করতে চাইলে দেশের বিডি জবসের মতো ওয়েবসাইটগুলো দেখানো হবে, আপনি বাইরের দেশে চাকরি করতে চাইলে বাইরের দেশে কীভাবে জবে অ্যাপ্লাই করা যায় সেই ওয়েবসাইটগুলোও কিন্তু দেখানো হবে। আর সেই সাথে ফাইবার, আপওয়ার্কের মতো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্ট সেট আপ করা, অপটিমাইজ করা, র্যাঙ্ক করা, জবের জন্য অ্যাপ্লাই করা, কাজ কমপ্লিট করে পেমেন্ট নেওয়ার প্রসেসগুলো সব কিছু কিন্তু হাতে কলমে আপনাদের দেখানো হবে, শেখানো হবে। AI content creation with Facebook and YouTube monetization, AI content creation with active and passive income generation. R recorded কোর্সটি হচ্ছে Canva design basic to advance, CapCut video editing for beginners, AI content creation for beginners এবং ফাইবার এবং পায়োনিয়ার ক্র্যাশ কোর্স। তাই এবার এআই দিয়ে কোডিং করা, গ্রাফিক্স ডিজাইনের কাজ করা, ফাইবারের মতো মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হয় এবং পায়োনিয়ারের মাধ্যমে সেই ইনকামগুলো কিভাবে বাংলাদেশে আপনার ব্যাংকে নিয়ে আসতে হয়, সেই সবকিছু কিন্তু আপনারা এই কোর্সে শিখতে পারবেন। তাছাড়া নিজের ফেসবুক আইডি, পেজ অথবা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজ করে ইনকাম করতে হয় সেটাও কিন্তু আপনাদের এই কোর্সে শেখানো হবে। সহজ কথা, এটি এআই এর উপর একটি কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে, যেখানে আপনি 40+ টপিকের উপর 50+ এআই টুলসের ব্যবহার হাতে কলমে শিখবেন এবং সেই নলেজকে কাজে লাগিয়ে কিভাবে ইনকাম করতে হয় সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। তাছাড়া আপনারা পাচ্ছেন এক্সক্লুসিভ ফেসবুক কমিউনিটি গ্রুপের অ্যাক্সেস, ফ্রি এবং প্রিমিয়াম সব resource, free online course completion certificate এবং লাইভ জুম সাপোর্ট।
এখনকার দিনে আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে attention is the new currency. আপনি যত ভালোই প্রোডাক্ট বানান না কেন, আপনি যত ভালোই সার্ভিস দেন না কেন, এটা যদি প্রেজেন্টেবল না হয় তাহলে কেউ তা দেখবে না বা কেউ জানতে চাবে না। এখন যদি আমরা একটা সাধারণ সোশ্যাল মিডিয়া পোস্টার দেখি, সেখানে যদি শুধু লেখা থাকে তাহলে কিন্তু অনেকেই সেটা স্কিপ করবে। বাট এর পরিবর্তে আমরা যদি কিছু অ্যানিমেটেড ডিজাইন, ইনফোগ্রাফি, আরও কিছু জিনিস ডিজিটাল কন্টেন্ট ইউজ করি, তাহলে সেটা আমাদের প্রেজেন্টেবল যোগ্য হয় এবং মানুষ সেটা দেখবে। তাই এর জন্য আমরা SRDMIT-র ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজে গ্রাফিক ডিজাইনে যা যা শেখাই তা হলো social media poster design, social media poster design with AI, YouTube thumbnail design, brand identity design, visual identity design, 3D design, product packaging design, UI UX design এবং লোগো ডিজাইন সহ আরও অনেক কিছু।
আজকের ডিজিটাল জগতে দক্ষতা মানেই শুধু গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিংয়ে স্কিলড হওয়া না, এর সাথে আরও একটি স্কিল থাকতে হবে, সেটি হচ্ছে প্রফেশনাল ইংলিশ কমিউনিকেশন। আপওয়ার্কের একটি সমীক্ষায় দেখা গিয়েছে ক্লায়েন্টদের 75%ই ফ্রিল্যান্সারদের সাথে কাজ করতে গেলে দেখে যে তারা কতটা ভালো ইংলিশে কথা বলতে পারছে, কতটা ভালো ইংলিশে বোঝাতে পারছে। এখন প্রশ্ন হচ্ছে, ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন জানা থাকলে ইংলিশ কেন শেখা প্রয়োজন? কারণ আপনি যেই কাজই করেন না কেন, আপনার ক্লায়েন্ট বা ম্যাক্সিমাম বায়ারই কিন্তু হবে বিদেশি এবং আপনাকে কমিউনিকেশন করতে হবে ইংলিশে। রিপোর্ট হোক, প্রজেক্ট প্রপোজাল হোক, মিটিং হোক, সব কিছুই কিন্তু আপনাকে ইংলিশে কমিউনিকেট করতে হবে।
আপনার ডিজাইন অথবা মার্কেটিং স্ট্র্যাটেজি যতই ভালো হোক না কেন, আপনি যদি ক্লায়েন্টকে সেটা তার ভাষায় ঠিকমতো বুঝিয়ে বলতে না পারেন, তাহলে কিন্তু আপনি ক্লায়েন্টের বিশ্বাস অর্জন করতে পারবেন না। এই জন্যই SR DREAM IT নিয়ে এসেছে ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজ, যেখানে আপনি ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি শিখতে পারবেন ইংলিশ কমিউনিকেশন। এবং এই ইংলিশ কমিউনিকেশন কোর্সে আপনারা শিখতে পারবেন প্রফেশনাল ইমেল লেখা, all type of clients communication, grammar, writings, Facebook ads client communication, case studies, negotiation language, proposal লেখা, সাথে আরও অনেক কিছু। আপনার স্কিলকে আর্নিংয়ে পরিণত করতে হলে শুধুমাত্র কাজ জানলেই হবে না, সেই কাজকে ভালো মতো উপস্থাপন করা জানতে হবে। আর এটি সম্ভব শুধুমাত্র ইংলিশ কমিউনিকেশন দক্ষতার মাধ্যমে।
SR DREAM IT শুরু করেছে skill to employment campaign 5 phase 2। এবার এই ক্যাম্পেইনের অংশ হিসেবে থাকছে বিশেষ আয়োজন ফিউচার লিডার হান্ট 2025। এই আয়োজনের মাধ্যমে 500 জন শিক্ষার্থীকে আমরা দিব ইন্টার্নশিপের সুযোগ।
তিনটা বেস্ট টিম পাবে স্পেশাল গিফট, স্পটলাইট পোস্ট এবং সার্টিফিকেট অফ এক্সেলেন্স।
টপ পারফর্মাররা পাবেন ইন্টার্নশিপ এক্সটেনশন অফার এবং রেকমেন্ডেশন লেটার, এবং সকলেই পাবে ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট।
এখন আর একটি স্কিল জানা যথেষ্ট নয়, আপনাকে মার্কেটে টিকে থাকতে জানতে হবে সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিং, তাহলে আপনি মার্কেটে নিজের জায়গা করে নিতে পারবেন।
গ্রাফিক ডিজাইন আপনার কাজকে সবার চোখে আলাদা করে তুলে ধরবে।
আর ইংলিশ কমিউনিকেশন আপনার এই দক্ষতাগুলোকে বিশ্বের কাছে তুলে ধরবে।
স্কিল শিখুন।
নিজেকে প্রস্তুত করুন।
নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করুন।